হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? তো আমিও ভালো আছি। এখন তো শীত পড়ে গেছে, শীতে পিঠে পুলি ছাড়া মানায়? তো খুব কম সময়ে আমি একটু sujir পুলি পিঠে করেছি। তা একদম ভীষণ কম সময়ে বেশ সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম দুধ দিয়ে একদম খুব কম সময়ে। তো দেখতে থাকুন, একটা 200 গ্রামের আমি sujir packet নিয়েছি। এদিকে গ্যাস অন করে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে যাচ্ছে। এরপর আমি কড়াইতে একটু বাটার দিয়েছি। আপনারা ঘিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আপনারা শুকনো খোলায় নাড়াচাড়াও করে নিতে পারেন। যাক, এদিকে বাটার গলে গেছে, আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর কিন্তু আমি কি করব, আমি এরপর সুজিটা এর মধ্যে দিয়ে দেব। এদিকে বাটারটাও গলে গেছে, এদিকে এলাচটাও বেশ ভাজা হয়ে গেছে। এরপর আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা আমি কিন্তু ধীরভাবেই একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, সুজিটা কাঁচা থাকলে ঠিক একটা ভালো লাগে না, আমার একটু বেশ নাড়াচাড়া করলেই ভালো। একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখবেন টেস্টটাও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে, তাই না? তো যাই হোক, আমি বেশ নাড়াচাড়া করছি আর খুব কম সময়ে এই পিঠেটা হয়ে যাবে। হঠাৎ মনে হয়েছে আজকে দুধ পুলি খাবো, দেখবেন একদম কম সময়ে আপনারা করতে পারবেন। যাক, এদিকে ভাজা ভাজা হয়েই গেছে। এর মধ্যে আমি কিন্তু অল্প একটু চিনি দিয়েছি, অল্প একটু, যেহেতু আমি ব্যাটারটা রেডি করব সুজি দিয়েই একটু অল্প চিনি দিয়েছি। চিনি দিয়েও আমি বেশ নাড়াচাড়া করে দিলাম। এরপর কিন্তু আমি কি দেবো বলুন তো, একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি এতে একটু গুঁড়ো দুধ দেব। তো আপনারা লিকুইড দুধও দিতে পারেন, আমার কাছে লিকুইড দুধ কম ছিল বলে আমি গুঁড়ো দুধটা অল্প দিয়েছি, আমুল গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ দিতে পারেন। এবার পরিমাপ আমি করিনি, ও এক অল্প করেই আমি একটু দিয়ে দিলাম যাতে ওই sujir টেস্টটা খুব সুন্দর হয়। এবার দুধটা দিয়েও কিন্তু আমি একটু নাড়াচাড়া করব। তো একটু বেশ নাড়াচাড়া করে নিলাম। এদিকে চিনিটাও গলতে থাকলো, দুধটাও একদম মিশে গেল ভালো করে, বেশ সুন্দর। এরপর আমি এর মধ্যে কিন্তু প্লেন এমনি জলই দেব। এর মধ্যে জল দিয়ে একদম ব্যাটারটা আমি রেডি করব। তো যাক, ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি একটু একটু করে এতে জল দিয়ে দেব। জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে আমি একটু বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে। আপনারা কিন্তু জল দিয়ে এতে আপনার একদম মিডিয়াম টু স্লো আঁচ করবেন, ঢাকাও দিয়ে দিতে পারেন, তাতে আরও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যাক, আমি কিন্তু একদম বেশ সুন্দরভাবে নাড়াচাড়া, যেহেতু তলাতে লেগে যাবে, যার জন্য আমি একদম ধীর আঁচে একদম সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে ব্যাটারটা রেডি করব। আর যেহেতু একটা গোটলা ভাব এসে যাবে, যার জন্য সব সময় আমি নাড়া হচ্ছে, নাড়াচাড়া করছি। যাক, সুন্দরভাবেই হচ্ছে। আস্তে আস্তে কিন্তু জলটা মরে গিয়ে ব্যাটারটা একদম কাত রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একদম রেডি করে হচ্ছে, যাতে একদম পিঠের খোলগুলো আমি করতে পারি। আপনারা, আমি খোল দিয়ে একটু নারকেল কুড়ো দিয়ে করেছি। নারকেলটা কিন্তু এমনিই কুড়িয়ে নিয়ে আমি করেছি। আপনারা তার মধ্যে নারকেলটা পুর হিসেবে ব্যবহার করেছি ঠিকই, আপনারা কিন্তু একটু কি বলবো, নারকেলটা একটু নাড়াচাড়া করে নারকেল চিনি দিয়েও করতে পারতেন, করতে পারেন। আমি যেহেতু এমনি কাঁচা দিয়েছি। আর আপনারা এমনি সুজিটাকে যদি পুরের আকারে, পুলি পিঠের আকারেও সুজিটাকে রেডি করে দেন, সেটাও ভালো লাগে খেতে, তাতে নারকেল না দিয়েও। তো সব রকমই অপশান আছে, আপনারা করবেন। এদিকে ব্যাটারটা বেশ সুন্দর রেডি হয়ে গেছে, দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু কি বলবো, এতে জলটা হাতছোঁয়া একটু গরম করে নিচ্ছি। তো একটু গরম করে নিচ্ছি জলটা হাতছোঁয়া। এরপর আমি যে বাকি দুধটা ছিল সেই দুধটা এর মধ্যে আমি গুলিয়ে নেব। যেহেতু জলটা একটু গরম হতে টাইম লাগছে, তো এরপর আমি দুধটা দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। যেটুকু বাকি ছিল ওটা আমার 200 গ্রাম প্যাকেট, তো আমি পুরোটাই গুলিয়ে রেখে দেব। একদম দিয়ে দিচ্ছি পুরোটা, একদম দিয়ে একদম দুধটা রেডি করে দিচ্ছি। একদম রেডি হয়ে যাচ্ছে। এরপর আমার কিন্তু দুধ একদম রেডি হয়ে গেছে, একদম রেডি, সুন্দর ম্যাশড হয়ে গেছে, আর কোনো গোটলা ভাব নেই। আর এদিকে আমি সুজিটা নামিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে একটু ঠান্ডা করতে দেব। একদম ঠান্ডা করে আমি কিন্তু একটু মেখে রেডি করব পিঠে। আর এদিকে আমি দুধটা নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আবার গ্যাসে। এবার দুধটা গরম করতে দেবো। একটু অল্প বেশ বাটার দিয়েছি, খেতে ভীষণ সুন্দর লাগবে। আর দুটো এলাচ দিয়ে দিয়েছি দু চারটে, কারণ বেশ খেতে ভালো লাগবে। এরপর আমি অল্প, আমার কাছে 200 গ্রাম দুধ ছিল, 200 গরুর দুধ, ওই দুধটা আমি দিয়েছি। আপনারা প্যাকেট দুধও দিতে পারেন। এরপর আমি যে লিকুইড দুধটা করলাম সেটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু স্লো আছে, ধীরে ধীরে দুধটা কিন্তু ফুটতে থাকবে। আর এ দুধের মধ্যে আমি একটু কী দেবো বলুন তো, একটু যেটুকু হয়েছিল জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এরপর আমি কি করব, দুধটা ফুটতে থাকবে, এর মধ্যে বেশ কিছুটা চিনি দিলাম। মিষ্টিটা যেমন খাবেন আপনারা, যেহেতু সুজির মধ্যে আমি চিনিটা দিয়েছি। তো যাক, এবার দুধটা কিন্তু ফুটতে থাকবে। এরপর আমি ব্যাটারটা রেডি করছি। আমি কিন্তু ব্যাটারটা ভালো করে মেখে নিয়েছি, দেখুন একদম সুন্দর করে মেখে নিয়েছি, একদম দুটো ভাগ করে আমি মেখে মেখে নিয়েছি সুন্দর করে। এরপর আমি কিন্তু এইবার পিঠেটা রেডি করব। পিঠেটা একদম ছোট ছোট আগে টুকরোগুলো করে নিলাম, দিয়ে আমি পুরো ভাগ করে টুকরো টুকরোগুলো করে নিলাম।
এরপর আমি কি করব বলুন, এরপর টুকরো টুকরো করে এবার একদম অর্ধেকটা টুকরো টুকরো করে নিলাম। এরপর আমি গোল করে একদম পিঠের আকারে করছি। আর আমার কাছে বললাম অল্প একটু নারকেল কুড়ো কুড়িয়েছিলাম, সেই এমনি নারকেল কুড়োটা আপনারা নারকেল কুড়ো আপনারা একটু নেড়ে চেড়েও চিনি দিয়ে করতে পারেন। তো এইভাবে খুলিগুলো রেডি করছি, রেডি করে পিঠের আকারে করেছি। আপনারা এমনি পিঠের আকারেও করতে পারেন, নারকেল কুড়ো না দিলেও হবে, যেহেতু সুজি বেশ খেতে সুন্দর লাগবে। একদম সমস্ত এইভাবে একটু একটু করে রেডি করে ফেলেছি। পুরো আমার পিঠে রেডি, একদম sujir পিঠে রেডি। খুব কম কম সময় আপনারা করতে পারেন। আর এইদিকে কিন্তু আমার দুধটা ফুটতে আছে, দুধটা ফুটে আছে। দুধটা কিন্তু অল্প অল্প করে দুধটা বেশ নাড়াচাড়া করে আমি কিন্তু দুধটা মরে এসছে। তারপর আমি পিঠেগুলো ছেড়ে দিলাম, বেশ একটা একটা করে সুন্দর করে পিঠেগুলো ছেড়ে দিলাম। একটুও ভাঙবে না, দেখবেন খুব সুন্দর পিঠেগুলো। এবং দুধের মধ্যে দিলে একটু বাদেই দেখবেন কি সুন্দর বড় বড় ফুলে গেছে, একদম খেতে দারুণ টেস্টি, সুস্বাদু, একদম খুব সুন্দর লাগছে খেতে। দেখুন ফুটে ফুটে দুধটা যখন একটু মারা মারা হয়ে আসবে একটু, তারপর আমি কিন্তু দেখবেন নামিয়ে দেব। আর দু চারটা কিছুটা কাজু ছিল অল্প স্বল্প, আমি কাজুটা দিয়ে দিলাম। আর লাস্টে কালারটা করার জন্য একটু গুড় দিলাম, গুড়ের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এটা অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে কালারটাও বেশ সুন্দর। একদম গ্যাস অফ করে দিয়েছি আমি। এবার অফ করে দেব গ্যাসটা। এবার ধীরে ধীরে আর দেখবেন কি সুন্দর একদম পিঠেগুলো ফুলে গেছে, দেখতে পাচ্ছেন? একদম সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে, একদম একদম সুন্দর। দেখুন একদম খুব সুন্দর। আর লাস্টে আমি একটু নারকেল কুড়ো ছিল সেটা দিয়ে দিলাম। এবার আপনারা দিতেও পারেন না দিতে পারেন। একদম গ্যাস অফ করে দিয়েছি একদম। এইবার গরম গরম সার্ভ করবেন, খেতে একদম দুর্দান্ত, একদম খুব কম সময়ে হয়ে গেছে। আমি তো খেয়েছি, আপনারাও খাবেন, দেখবেন ভীষণ সুন্দর হয়েছে পিঠে। এই শীতকালে বেশ একটা গরম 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 পুলি পিঠে ছাড়া মানায় বলুন? একদম দারুণ খেতে। শীতকালেই তো পিঠে পুলি ভালো লাগে। একদম দেখুন কি দারুণ বড় বড় হয়ে ফুলে গেছে, একদম সুন্দর, একদম দেখতে পাচ্ছেন। আর একদম বড় কথা মানে সুসেদ্ধ, একদম ভীষণ সুন্দর হয়েছে। আমার মেয়ে বলল তো দারুণ হয়েছে মা, ভীষণ সুন্দর হয়েছে। একদম পিঠে রেডি কমপ্লিট একদম। এবার আপনারা সার্ভ করবেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক কমেন্ট আর শেয়ার করবেন।
এরপর আমার মেয়ে খাচ্ছে, বলছে দেখুন একদম নরম তুলতুলে, বলছে মা দারুণ হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে খেতে। এখানেই তাহলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।